بسم الله الرحمن الرحيم.
আজকে আমরা এমন একটা কথা বলেই ফেলি, যদিও সময় শেষের দিকে, হঠাৎ মনে পড়ল যে আমরা একের মধ্যে সব খুঁজি, অল ইন ওয়ান, একের মধ্যে সব। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় কোনো মানুষকে আল্লাহ তাআলা দেননি। মনে করুন আপনি একজন ইমাম নির্বাচন করলেন মসজিদে, ইমামের কাছ থেকে যদি আপনি তিলাওয়াত ভালো নেন, কারি বা হাফেজ রাখেন, তাহলে তার কাছ থেকে বক্তব্য ভালো পাবেন না। ইন্টারনেটে যাচ্ছে বক্তব্য, ব্যতিক্রম ইল্লা মাশা আল্লাহ দুই একজন থাকতে পারেন, সোয়াইব আহমেদ পাকিস্তানের বিখ্যাত আলেম, তিনি থাকতে পারেন ওই রকম কয়েকজন। তবে বেশিরভাগ হাফেজ এবং কারিরা এরা বক্তব্যের জন্য বাকপটু নন, এরা তেলাওয়াতের জন্য বাকপটু। অতএব আপনি যখন একজন ইমামকে নির্বাচন করবেন, তাকে কি নেবেন? একের মধ্যে সব। একটা ইমামকে বিয়ে পড়াবেন, খুতবা দেওয়াবেন, মক্তব করাবেন, আরও কিছু করাবেন, মসজিদে ডিউটি নেবেন, আরও কিছু করাবেন, কিন্তু বেতনের বেলায় অন্যরকম। আমি আপনার মসজিদকে কেন্দ্র করে বলছি না, আমি চারিদিক দিয়ে একটা বিবেচনা করে বলছি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, একই রকম ভাবে যারা প্রকৃত আলেম হবে তারা মসজিদে থাকবে না, জেনে রাখবেন। আপনি দেখেন বড় বড় আলেম যারা রয়েছেন, আনোয়ারুল হক ফাইজি, আবু তাহের সালাফি, আব্দুল্লাহ সালাফি, আব্দুর রাজ্জাক ইবনে ইউসুফ থেকে শুরু করে যারা বড় বড় ওলামায়ে কেরামগণ রয়েছেন, এরা মসজিদে থাকেন না। শুধু সমাজের দোষ দিলে হবে না, হাক্কানি আলেম কখনো মসজিদের ইমাম হতে পারে না, কারণ সমাজ আজকে ইসলাম নেই, সমাজে ইসলাম নেই, সেই সূত্রে কোনো হক্কানি আলেম এই মসজিদে ইমামতি করতেই পারে না। মসজিদে যদি ইমামতি করে, হক কথা বলে, 3 দিনের দিন তাকে লাত মেরে বের করে দেবে, আর নাইলে সে সমাজের গোলামি করতে হবে, তাহলে সারা জীবন টিকবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সত্য যেহেতু বলতে হবে, মিশকাতুল মাসাবি গ্রন্থের হাদিস 5000, সত্য বলে দাও যদি তোমার বাপের বিরুদ্ধে যায়, সমাজের বিরুদ্ধে যায়, রাষ্ট্রের বিরুদ্ধে যায়, এমনকি তোমার বিরুদ্ধে চলে যায়, সত্য আমাকে বলতে হবে, সেটা আমার বিরুদ্ধে যাক আর আর কারো বিরুদ্ধে যাক, এটা কোনো ফ্যাক্টর নয়। পক্ষে থাকতে হবে আল্লাহ এবং আল্লাহর রসুলের। এবং যারা হক্কানি ওলামায়ে কেরামগণ হবেন তাদের বক্তব্য হবে যে আমি ইমামতি করব শুধু 5 ওয়াক্তের, মক্তব পড়াতে পারি, তবে খুতবার জন্য আপনি 4 হাপ্তায় 4টা ইমাম দেখবেন। প্রায় মসজিদে আমি বলি যে খুতবা যদি আপনি ভালো চান তাহলে 4 হাপ্তায় 4টা ইমাম আপনাকে নির্বাচন করতে হবে, সমাজ যদি পরিবর্তন করতে চান। এইভাবে আলেম নির্বাচন করবে কে? সোনা চিনে কে? স্বর্ণকার। তাহলে আলেম নির্বাচন করবে আর একজন আলেম। আর আমি আর আপনি আজকে আলেম নির্বাচন করছি, আমার আপনার সেই যোগ্যতা আছে? সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, দুঃখ নেবেন না, সত্য বলতে হবে। আজকে সমাজ ইসলাম থেকে বিমুখতার মুখ্য কারণ হলো যে যারা যোগ্য ব্যক্তি তাদেরকে সম্মান করা হয় না, তাদেরকে পদে পদান্তর করা হয় না, তাদেরকে বহিষ্কৃত করা হয়, যার জন্যই মূলত আজকে আমাদের সমাজটা এত সুন্দর জীবন ব্যবস্থা পায়নি। সম্মানিত উপস্থিতি।